শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
অগ্রগতি আর অনেক সাফল্যর আশা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হলেও দেশের বর্তমান পরিস্থিতি সবাইকে ভাবিয়ে তুলছে। জনমনে অনিশ্চয়তা, এর মূলে রয়েছে দেশজুড়ে চরম অস্থিতিশীলতা, কঠিন এক চ্যালেঞ্জের মুখে সরকার। আর এসব বিষয় নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। ইউনূসের পদত্যাগের দাবি, বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক হাসিনার দলের, কড়া বার্তা অন্তর্বর্তী সরকারের। ক্ষমা না চাইলে আওয়ামী লীগকে পথে নামতে দেয়া হবে না, সাফ জানিয়ে দিলেন ইউনূসের প্রেস সচিব। বললেন, খুনিরা কোনো সমাবেশ করলে কঠিন জবাব দেবে জনগণ। এরপরেই জানাবো, ফেব্রুয়ারিতে আন্দোলনে নামছে বিএনপি ও আকাশ ছোঁয়া দামের প্রতিবাদ, সঙ্গে জুন জুলাইয়ে ভোটের দাবি। এদিকে ভারতের সঙ্গে অসম চুক্তি বা সীমান্তে কোনো বিষয়ই ছাড় দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিলেন বিজিবি প্রধান। জানিয়ে দেব, কারাগার থেকে সরকার উৎখাতের ষড়যন্ত্র করছেন সালমান এফ রহমান। এবং সর্বশেষ জানাবো, সাতক্ষীরায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে ভিডিওটিতে লাইক দিয়ে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ইউনূসের পদত্যাগের দাবি, বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক হাসিনার দলের, কড়া বার্তা অন্তর্বর্তী সরকারেরও। আগামী মাসে ধর্মঘট এবং বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি তুলেছে তারা। তা নিয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছে অন্তর্বর্তী সরকারও। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগ কার্যত অদৃশ্য। অবশেষে গা ঝাড়া দিয়ে নিজেদের উপস্থিতি জানান দেওয়ার চেষ্টায় হাসিনার দল। আগামী মাসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে কর্মসূচির ডাক দিয়েছেন তারা। সমাজ মাধ্যমে আওয়ামী লীগের হ্যান্ডেলে বলা হয়েছে, পহেলা ফেব্রুয়ারি কর্মসূচির লিফলেট এবং প্রচারপত্র বিলি করবে আওয়ামী লীগ। এরপরে ছয় থেকে দশ এবং ষোলোই ফেব্রুয়ারি কর্মসূচি শেষে আঠারোই ফেব্রুয়ারি বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে তারা। এদিকে হাসিনার দলের কর্মসূচি রুখতে তৎপরতা শুরু করে দিয়েছে ইউনূস সরকারও। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে। তারা দেশকে সহিংসতার দিকে ঠেলে দেওয়ার কোনো প্রচেষ্টাকে প্রশ্রয় দেবে না। তিনি সতর্ক করে দিয়ে বলেন, খুনিরা যদি কোনো প্রতিবাদ সমাবেশ আয়োজন করে তাহলে জনগণ তার কঠোর জবাব দেবে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা জানান। তিনি লেখেন, আগস্টে দায়িত্ব গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার কখনো কোনো ন্যায্য বিক্ষোভ বন্ধ বা নিষিদ্ধ করেনি। আমরা জনগণের সমাবেশ ও সাংগঠনিক কর্মকাণ্ডের স্বাধীনতায় বিশ্বাস করি। গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে যে গত সাড়ে পাঁচ মাসে কেবল ঢাকাতেই অন্তত একশো ছত্রিশটি বিক্ষোভ হয়েছে, যার মধ্যে কিছু বিক্ষোভ ব্যাপক যানজটের কারণ হয়েছে। তবুও সরকার বিক্ষোভের ওপরে কোনো বিধিনিষেধ আরোপ করেনি। তিনি প্রশ্ন তোলেন, আমরা কি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিক্ষোভ করার অনুমতি দিতে পারি? জুলাই আগস্টের ভিডিও ফুটেজে দেখা গেছে আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপরে হামলা চালিয়েছে, যার ফলে শত শত শিক্ষার্থী এবং নাবালক শিশুর মৃত্যু হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন দলীয় সরকার গণহত্যা, খুন ও ধ্বংসের জন্য দায়ী। তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ তাদের অপরাধের জন্য ক্ষমা না চাইবে, দোষী ব্যক্তিরা বিচার ব্যবস্থার সামনে আত্মসমর্পণ না করবে, বর্তমান নেতৃত্ব ও ফ্যাসিবাদী আদর্শ থেকে দল নিজেকে আলাদা না করবে, ততদিন তাদের কোনো বিক্ষোভ করার অনুমতি দেওয়া হবে না। এ সময় তিনি আওয়ামী লীগের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, মিত্র বাহিনী কি নাৎসিদের বিক্ষোভের অনুমতি দিয়েছিল? দীর্ঘ এক ফেসবুক পোস্টে তিনি আরও লেখেন, পৃথিবীর কোন দেশ কি খুনিদের এবং দুর্নীতিবাজদের আবার ক্ষমতায় ফিরতে দেবে? কোন দেশই জবাবদিহিতা ছাড়া অপরাধীদের স্বাভাবিক কার্যক্রম চালাতে দেয় না। বাংলাদেশের জনগণ খুনিরা যদি কোনো প্রতিবাদ সমাবেশ করার চেষ্টা করে তাহলে তার কঠোর জবাব দেবে। আওয়ামী লীগের ব্যানারে কেউ যদি অবৈধ বিক্ষোভের চেষ্টা করে তবে তাকে আইনের মুখোমুখি হতে হবে। ফেব্রুয়ারিতে আন্দোলনে নামছে বিএনপিও, আকাশ ছোঁয়া দামের প্রতিবাদ, সঙ্গে জুন জুলাইয়ে ভোটের দাবি। আওয়ামী লীগের পাশাপাশি পথে নামছে বিএনপিও। খালেদা জিয়ার পার্টি ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ জিনিসপত্রের অস্বাভাবিক দাম, আইন শৃঙ্খলা বেহাল দশা এবং জুন জুলাই মাসে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে নামার সিদ্ধান্ত নিয়েছে। গত বেশ কিছুদিন ধরেই সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে দূরত্ব বেড়েই চলেছে। ইতিমধ্যেই আওয়ামী লীগ ঘোষণা করেছে, পহেলা থেকে আঠারোই ফেব্রুয়ারির মধ্যে নয় দিন তারা পথে থাকবে। এর মধ্যে পথসভা থেকে বড় জনসভা সব ধরনের কর্মসূচি শেষে আঠারোই ফেব্রুয়ারি তারা দেশব্যাপী হরতাল পালন করবে। বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের মূল বিরোধের কারণ নির্বাচনে খালেদা জিয়ার দল চলতি বছরের জুন জুলাই এর মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায়। অন্যদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরের আগে কোনোভাবেই নির্বাচন করা সম্ভব নয়। বাংলাদেশের নির্বাচন কমিশনও জানিয়েছে তারা ডিসেম্বর মাসে ভোট হবে ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু বিএনপি মনে করছে অতদিন দেরি করার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে জিনিসপত্রের দাম এবং শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপি সরকারের ভূমিকায় প্রবল ক্ষুব্ধ। তাদের বক্তব্য, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ছয় মাস কাটতে চলল, এখনও গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি গুণগত পরিবর্তন হয়নি। জিনিসপত্রের দাম মাত্রা ছাড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনক। দিনে দুপুরে চুরি ডাকাতি ছিনতাই অপহরণ বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের মতো বিএনপিও চাইছে আন্দোলন করে আগে ইউনূস সরকারকে বিদায়ের বার্তা দেওয়া। এরই মাঝে জানা গেছে, ইউনূসবিহীন নতুন সরকারের অধীনে ভোট হোক এমনটাই চায় বিএনপি। এক দুদিনের মধ্যেই বিএনপি তাদের আন্দোলনের দিনক্ষণ ঘোষণা করবে বলে দলীয় সূত্র থেকে জানা যায়। দলের স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়ে গেছে, আর অনুরোধ নয়, এবার পথে নেমে ইউনূস সরকারের বিরোধিতা করবে দলটি। ভারতকে কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না, সাফ ঘোষণা বিজিবি প্রধানের। ভারতের সঙ্গে অসম চুক্তি বা সীমান্ত কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বুধবার উনত্রিশ জানুয়ারি সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মহাপরিচালক বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটা সমাধান করা হবে, আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। যেগুলোতে আমরা মনে করছি যে আমরা বঞ্চিত হয়েছি সেই বিষয়গুলোতে কোনো রকমের ছাড় দেব না। তিনি আরো বলেন, ভারতের সঙ্গে সীমান্ত সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের নিয়ে আমরা বসবো, সেখানে আপনারা সুনির্দিষ্ট তথ্য পাবেন। বর্ডার কিলিং এই সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা। মোট কথা, কোনো বিষয়ে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। এদিকে ভারতের সঙ্গে সম্পর্কে আস্থা বাড়াতে বাংলাদেশ কোনো ছাড় দেবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, শুধু ছাড় দিয়ে কিন্তু আস্থা বাড়ানো যায় না, আলোচনার মাধ্যমেও আস্থা বাড়ানো যায়। কারাগার থেকে সরকার উৎখাতে ষড়যন্ত্র করছেন সালমান এফ রহমান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গত দেড় দশকে শেখ হাসিনা নিজে ও পরিবারের লোকজনের সমন্বয়ে দেশে গোষ্ঠীতন্ত্র কায়েম করেছিলেন। এখন শেখ হাসিনা পাশের দেশ থেকে কর্মসূচি ঘোষণা দিচ্ছেন, আর যে কয়জন ধরা পড়ে জেলখানায় আছেন তাদের মধ্যে একজন দরবেশ সালমান এফ রহমান, তিনি কারাগার থেকেই ঝাড়ফুঁক দিচ্ছেন। রিজভী বলেন, তিনি সালমান এফ রহমান মাঝে মধ্যে জেলখানা থেকে ঝাড়ফুঁক পাঠাচ্ছেন, যে এতগুলো শ্রমিক নেমে এলেই তো হয়। রিজভী প্রশ্ন তোলেন, আমি জানি না তাদের বিচার প্রক্রিয়া কিভাবে চলছে, কিভাবে তারা সেখান থেকে বেরিয়ে এই কথাগুলো বলছে। নিশ্চয়ই তাদেরকে নানাভাবে সহায়তা দেওয়া হচ্ছে, তারা সেটির সুযোগ নিয়ে কথাবার্তা বলছে। কারাগারে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে নির্যাতন প্রসঙ্গে রিজভী বলেন, অন্যদিকে আমাদেরকে কারাগারে নিয়ে মাদকসেবী ও ফাঁসির আসামিদের সঙ্গে রাখা হতো, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ব্যবহার করে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে গুম খুন করা হয়েছে, যা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তিনি রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করেছে।
সাতক্ষীরায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একশো চুয়াল্লিশ ধারা জারি। সাতক্ষীরা আশাশুনিতে বিএনপির কর্মী সম্মেলনকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে দশ নেতাকর্মী আহত হয়েছেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বুধবার উনত্রিশ জানুয়ারি সকাল সাড়ে এগারোটার দিকে উপজেলা প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এরই মধ্যে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো কৃষ্ণা রায় বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, আশাশুনি উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়ন কমিটির সম্মেলন ঘিরে টানা কয়েকদিন ধরেই আশাশুনি উপজেলায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। বুধবার উপজেলায় পদ্মবওলা সাইক্লোন শেল্টার স্কুল মাঠে বুধহাটা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। এক পর্যায়ে সকাল এগারোটার দিকে সম্মেলন স্থলে দুই গ্রুপের নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে।